100 করে, তাই তো?
এটা 100 টাকা।
ঠিক আছে, খুব সুন্দর, দারুণ কালেকশন দেখুন।
দেখুন, ঠিক আছে,
ঠিক আছে,
হাতি, এটা হাতি ডিজাইন। এই দেখুন,
নমস্কার, সস্তার বাজারে আপনাকে আবার স্বাগত। আজকে আমরা বড় বাজারে চলে এসেছি, বড় বাজারে বেডশিটের দোকানে। আচ্ছা, আপনার নামটা বলুন, আর আপনাদের শপটা কতদিনের?
সুজিত কুমার সাহা। এটা অনেকদিনই হয়ে গেছে। শপের নাম হচ্ছে SUJIT TEXTILE, 10।
SUJIT TEXTILE.
হুম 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 হুম।
আচ্ছা,
আর এটা হচ্ছে বড়বাজার ঠিক পিপলপট্টির কাছে, 10 নম্বর ARMENIAN STREET, 2nd floor.
10 নম্বর ARMENIAN STREET, পিপলপট্টির কাছে SUJIT TEXTILE। আজকে আপনারা কি দেখাচ্ছেন স্টার্টিং?
আমাদের এটা হচ্ছে বেডশিটের উপরে সব
আচ্ছা, সবার আগে বলে দিই, এটা কিন্তু হোলসেল নিলে কিন্তু পাঁচটা সেট নিতে হবে, মানে সেট কেটে কিন্তু এটা কোনো ব্যাপার নেই, এটা কিন্তু পুরো হোলসেল।
5 পিসের করে বান্ডিল হয় এগুলো সব। সিঙ্গেল বেডশিট 10 পিস আর ডবল বেডশিট সব 5 পিসের বান্ডিল।
5, ঠিক আছে, চলুন তাহলে দেখা শুরু।
আমরা 100 থেকে স্টার্ট, জিএসটি ইনক্লুডিং, জিএসটি আলাদা করে কিছু লাগবে না।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে,
আর যার জিএসটি নাম্বার থাকবে সেই জিএসটি ইনপুট পেয়ে যাবে। ঠিক আছে, তো এই হচ্ছে 100। এই দেখুন জিও ভিআইপি।
জিও ভিআইপি, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে সিঙ্গেল 4x6 size, পিওর কটন আছে।
আচ্ছা, একটা সাইজ দেখা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, দেখুন,
ঠিক আছে, চলুন। পিলো কভার তো নেই সিঙ্গেলে?
না এটা সিঙ্গেল, এটা কটনের ওপর,
100 করে, তাই তো?
এটা 100 টাকা।
ঠিক আছে, খুব সুন্দর, দারুণ কালেকশন দেখুন।
দেখুন,
সিঙ্গেল যাদের ডিভান আছে তারা কিন্তু এটা ইউজ করতে পারে, পিওর কটনের উপর। আমি কিন্তু নিজে হাতে ধরে দেখছি, এটা কিন্তু পিওর কটনের উপরে।
পিওর কটনের ওপর,
এর কালার চার্ট আপনারা পেয়ে যাবেন।
কালার চার্টও আপনারা পেয়ে যাবেন।
কালার চার্ট এখানে অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, এবার এগুলো কয়েকটা আমি স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, এরকম আরো ডিজাইন পাবেন।
আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা দাদা, বলতে বলতে আপনার নাম্বারটা একটু বলে দিন দর্শকদের।
হ্যাঁ, 8910584781।
এটা স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে আপনারা যোগাযোগ করে দেখতে পারবেন। এনারা যারা ব্যবসা করতে চাইছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনাকে যথাযথ দাদা গাইড করে থাকবেন।
কোনো প্রবলেম হলে আমাকে ফোন করে নেবেন।
দাদা কিন্তু একবারেই ফোন তোলে, এটা দাদার বিশেষত্ব। দেখি কালার, হ্যাঁ দাদা সত্যি,
না না, আমি ফোন তুলি। ঠিক আছে, এ কালার অপশন রয়েছে।
হ্যাঁ কালার অপশন গুলো আছে। এটা সিঙ্গেল বেড 100 টাকা, 4x6 কিরকম দেখি।
হ্যাঁ, এবার এটা 4x6, এর ওপরে এবার 5x7 হবে, দাম তখন একটু বাড়বে। তো সব দাম তো বলা পসিবল হয় না। এগুলো হচ্ছে একটু মিডিয়াম 5x7।
এটা 5x7, ওকে, সব কটনের উপরে।
হ্যাঁ, সব কটনের ওপরে, কাপড় কোয়ালিটি আরো। এবার মনে করুন 4x6 এরও কোয়ালিটি যদি বেটার চাই তো বেটার, মানে তখন দাম হিসেবে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সব জিএসটি ইনক্লুডিং থাকবে, জিএসটি আলাদা করে আমাদের নেওয়া হয় না।
ঠিক আছে।
আর যারা মনে করছেন যে ডিস্ট্রিবিউটারশিপ নিতে চান, যারা আমার থেকে নিয়ে হোলসেল করতে চান, এটা হচ্ছে হোলসেল প্রাইস, ডিস্ট্রিবিউটারশিপটা আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, হোলসেল ওইটা কিরকম?
ওটা হচ্ছে আপনাকে বেল ওয়াইজ মাল নিতে হয়, বা হ্যাঁ হ্যাঁ, তো বা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি সব বলে দেবো।
বেল ওয়াইজ, হ্যাঁ। হুম হুম,
মনে করুন আমি 100 টাকায় বেচছি, সেও 100 টাকায় বেচতে পারবে, তার জন্য রেটটা আরো কিছুটা ডিসকাউন্ট থাকবে, সেটার জন্য আমার সাথে আলাদা করে কন্ট্যাক্ট করে নিতে হবে।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এগুলো হচ্ছে মিডিয়ামের উপরে।
মিডিয়ামের মধ্যে। এর পরেরটা কি?
এবার এর পরের এগুলো হচ্ছে কালার অপশন। এই দেখুন 5টা 5 রকম।
একটা, আচ্ছা একটা কালার দেখা যেতে পারে মিডিয়ামের, অরেঞ্জটা দেখি।
হ্যাঁ দেখুন,
অরেঞ্জটা সুন্দর বেশ।
এই দেখুন, এগুলো হচ্ছে 5 বাই 7,
আচ্ছা, 5 বাই 7 দেখুন সাইজে একটু বড় সিঙ্গেল বেড থেকে, 5 বাই 7।
একটু ওর থেকে সাইজ একটু বড়। হ্যাঁ একটু বড়,
আমি খুলে দেখাচ্ছি, খুব সুন্দর কালেকশন।
দেখেন
মিডিয়ামে ডিভানের জন্য কিন্তু পারফেক্ট, পিওর কটনের উপরে, রং তো যাবে না
পিওর কটন। ওর থেকে একটু না, যেটা আমরা বলে দেবো প্রসেসটা, মানে কটন তো একটু হালকা কষ ওঠে, সেই প্রসেসটা যখন আসবে আমরা সব বলে দেবো, যাতে সেই জিনিসটা আরো টেকসই বেশি হয়।
ধোয়ার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এটা হলো মিডিয়াম। এবার হচ্ছে আমি দেখাবো ডবলের ওপরে, যেটা আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 160 থেকে।
160 থেকে স্টার্টিং প্রাইস 160 থেকে।
হ্যাঁ 160 থেকে। এবার যারা ডিস্ট্রিবিউটারশিপ নিতে চায় সেটা আলাদা তো হয়েই রয়েছে।
তাদের ক্ষেত্রে আবার ইয়ে হয়ে যাবে। আর হোলসেলে কিন্তু একটা ডাবলের ক্ষেত্রে 5 পিস আর সিঙ্গেলের ক্ষেত্রে 10 পিস, তাই তো?
10 পিসের বান্ডিল। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন
10 পিসের বান্ডেল। সিঙ্গেল কিন্তু কেটে এনারা দেন না,
সব হোলসেলই হয় এখানে, জিও ভিআইপি।
সব হোলসেলাররাই যোগাযোগ করবেন।
হ্যাঁ দেখুন ডবল বেডশিট, এরও অনেক পিলো কভার দিয়ে আমি আলাদা করে দেখাচ্ছি।
এটা ডবল বেডশিট। পিলো কভার দিয়ে কি আছে? আচ্ছা, উইদাউট পিলো, এটা উইদাউট পিলো 160-এর করে যাচ্ছে, তাই তো?
এগুলো আগে উইদাউট পিলোটা আমি, এগুলো সব উইদাউট পিলোর মধ্যে 6 বাই 7 সাইজ।
6 বাই 7।
হ্যাঁ
প্রচুর প্রচুর কালার কালেকশন, প্রচুর কালার ভ্যারাইটি আছে।
দেখুন এবং অনেক ডিজাইন অনেক কালার অপশন পেয়ে যাবে। আমি স্যাম্পল হিসেবে এক দুটো করে আমি দেখালাম এগুলো, ঠিক আছে। এবার অনেকে বলবে যে এবার এর থেকে একটু বেটার কোয়ালিটি চাই।
এর থেকে একটু বেটার, সেটারও ব্যবস্থা আছে।
হ্যাঁ সেটারও ব্যবস্থা আছে, কেননা কোয়ালিটিতে সবাই সব কমা চায় না, তখন এই এর থেকে একটু better quality star gold,
হ্যাঁ, star gold.
এর থেকে একটু বেটার, দামও একটু বেশি হবে সামান্য, সব দাম বলা পসিবল নয়, ফোনে যোগাযোগ করে নেবেন, আমি সব বলে দেবো।
আচ্ছা, ঠিক আছে,
কোয়ালিটি ওর থেকে একটু বেটার দিয়ে ওটা ধরলেই আপনারা নিজেরা বুঝতে পারবেন,
বুঝতে পারবো। হুম হুম
হাতে ধরলে বোঝা যাবে এটা পিওর কটন আছে।
হ্যাঁ, কারণ আমি দেখুন জিনিসটা, কোনো জ্যাল জ্বালার ব্যাপার নেই কিন্তু, কোনো জ্যাল জ্বালার ব্যাপার নেই। খুব সুন্দর পিওর কটনের উপরে double bedsheet without pillow cover.
তারপর আরেকটা আইটেম খুব আমাদের চলছে 6-7-এর মধ্যে, মোনালিসা। এই দেখুন নিয়ান প্রিন্ট, ঠিক আছে, মোনালিসা এক কালারের আইটেম, অনেকে চায় এক কালারের উপরে কম দামের মধ্যে।
হুম, নিয়ে হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
মোনালিসাটা খুব ডিমান্ডিং মাল, খুবই ডিমান্ডিং, দাম অবশ্যই অনেকটাই কম।
আচ্ছা
এরও অনেক ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
দেখুন
প্রচুর ভ্যারাইটি, প্রচুর স্টক আছে,
হুম হুম কালার অপশন এরকম আপনারা পাবেন, ঠিক আছে।
পেয়ে যাবে।
পাঁচটা পাঁচ রকম করে কালার দেখুন,
এটার orange, pink, red, red, pink, orange, ইয়েলো, এটা double bedsheet without pillow cover.
red, yellow, হ্যাঁ, তো এবার অনেকে বলবে যে এর থেকেও আরো বেটার কোয়ালিটি, মানুষের তো অনেকে কোয়ালিটিটা অনেকে বেটার কিন্তু চায়।
হুম,
আমি এক এক করে দেখাচ্ছি এর থেকেও বেটার কোয়ালিটি যেটা।
হ্যাঁ, এরপরের কালার কোয়ালিটিটা কি আছে?
দেখুন, এটা খুব ডিমান্ডিং আছে, মুঘল।
মুঘল।
মুঘল মুঘল এই আইটেমটা হোয়াইট বেসের ওপরে অনেকে পছন্দ করবে, আর কাপড় কোয়ালিটি অনেকটাই ভালো আগের থেকে, আগের থেকে অনেকটাই বেটার, অনেকটা দেখুন কোয়ালিটি, কালার অপশন গুলো হোয়াইট বেসের ওপরে অনেকে পছন্দ করে।
আচ্ছা, হ্যাঁ, এটা বেশ, এর একটা খুলে দেখানো যেতে পারে?
হ্যাঁ দেখাচ্ছি, দেখুন আরো ডিজাইন।
হ্যাঁ, এটা একটু খুললে ভালো হয়।
এটা
হ্যাঁ
দেখুন,
হ্যাঁ, এটা মোঘল তো?
দেখুন এটা মুঘল,
কোয়ালিটিটা দেখুন একবার, প্রিন্টটা দেখুন কি সুন্দর, ডিজিটালের মধ্যে, ডিজিটালটা না খুব সুন্দর, মানে কলমকারি প্রিন্টের উপরে আছে এটা, খুবই সোভার।
খুবই সোভার। দেখুন 6 বাই 7 কিন্তু size, pure cotton পুরোগুলো।
ঘরে 6 by 7, okay, pure কটনের উপরে।
এখানে পুরো টোটালি হোলসেল হয়, এখানে এক পিস দু পিস বেচা হয় না, কোনো রিটেল নেই, সব 5 পিসের বান্ডিল।
নিলে কিন্তু 5 পিস নিতে হবে।
হ্যাঁ, এগুলো মুঘলেরও আরো অনেক ডিজাইন অপশন রয়েছে, এই দেখুন,
হুম, কালার চার্ট রয়েছে। ওকে, ঠিক আছে,
ঠিক আছে। হাতি, এটা হাতি ডিজাইন, এই দেখুন।
আপনারা আসুন, যোগাযোগ করুন, দাদার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন, দাদা আপনাকে যথাযথ গাইড করে দেবে। 10 নম্বর ARMENIAN STREET,
আচ্ছা, আরেকটা আইটেম আমি দেখাচ্ছি, আজরাক খুব বেশি ভালো চলে, ঠিক আছে। এই দেখুন আজরাক, এটা মারাত্মক ডিমান্ডিং মাল।
আজরাক। আজরাক, হ্যাঁ, আজরাকের কালার চার্টও আছে।
এই কালার চার্ট গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, আচ্ছা, এরপর কি দেখবো?
আজরাকের যে আইটেমটা খুবই চলছে, হ্যাঁ খুবই চলছে, খুব ডিমান্ডিং।
আজরাক নতুন বেরিয়ে, হ্যাঁ খুবই চলছে আজরাক।
এরও কালার অপশন দেখে নিন।
হ্যাঁ,
এই দেখুন, এটা red black, yellow black, orange black, চলে বেশি রেড ব্ল্যাক, দেখুন বেশি চলে।
আচ্ছা আচ্ছা, রেড ব্ল্যাকটা বেশি চলে।
এরও অনেক ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
এই দেখুন,
আপনারা দাম জানতে হলে দাদাকে ফোন করবেন, দাদা আপনাদেরকে দাম বলে দেবেন। দাম খুবই রিজনেবল প্রাইসে আছে,
খুব রিজনেবল প্রাইসে এটা পেয়ে যাবেন, পিওর কটনের মধ্যে আছে।
পিওর কটনের মধ্যে।
এগুলো হচ্ছে আজরাকের আইটেম হলো।
হুম,
আরো ডিজাইন আছে, আমি স্যাম্পল হিসেবে কয়েকটা করে দেখালাম।
ঠিক আছে।
এবার আরেকটা দেখাচ্ছি, এই জিনিসটা খুবই চলছে, শুধু রেড কালারের উপরে।
আচ্ছা,
দেখুন শুধু রেড, এটা আর কোনো কালার নেই কিন্তু।
হুম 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 হুম,
দেখুন চলেই রেড কালার এটা বেশি। ডিজাইনটা দেখুন পুরোই রেড, সবই রেড,
আচ্ছা,
মারাত্মক মানে কোয়ালিটি খুবই ভালো। এ দেখুন কোম্পানির নাম, আর কোয়ালিটি খুবই পিওর কটন, কোয়ালিটি খুবই ভালো।
হুম হুম, পিওর কটনের উপরে।
এই জিনিসটা এতটাই ডিমান্ডিং, মানে বলে বোঝানো যাবে না।
হুম,
এরও ডিজাইন অনেক অপশন আছে, আমি জাস্ট স্যাম্পল হিসেবে কয়েকটা দেখানো হলো।
খুব সুন্দর। ঠিক আছে,
এর কালার পুরোই রেড।
ঠিক আছে। আপনারা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, দাদা আপনাকে যথাযথ দাম বলে দেবে।
ফোন করে নেবেন, কোনো অসুবিধা হবে না। আমি যদি ফোন কোনো কারণে নাও ধরতে পারি, ফোন করলে আবার ফোন করবেন পরবর্তীকালে, বা আমি নয় করে নেবো, ঠিক আছে?
মেসেজ করে দিলে ঘুরিয়ে কল করে দেবে।
হ্যাঁ, বা আবার করতেও পারেন, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে পাখি, পাখি বেডশিট খুব ডিমান্ডিং।
আচ্ছা, এটার কালার কি অপশন আছে?
তো এটা কালার অপশন দেখুন, দেখুন খুব ডিমান্ডিং এটা পাখিটা।
আচ্ছা, খুব ব্রাইট ফুল কালার, পাখি বেডশিট।
হ্যাঁ, পাখিটা খুবই চলছে।
এটার প্রাইস কত আছে?
প্রাইস খুব অল্পের মধ্যেই পাবে, রিজনেবল মধ্যেই আছে, কোয়ালিটিটা খুবই বেটার, হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন, খুব সফটনেস,
আচ্ছা, রিজনেবলের মধ্যে। হুম হুম হ্যাঁ, পিওর কটনের।
Pure cotton. এটা হচ্ছে পাখি চিড়িয়া বেডশিট। এবার আরেকটা আইটেম আমি আপনার, এটা হচ্ছে চুনরি বেডশিট। এই দেখুন কালার অপশন, এটা চুনরি বেডশিট পিওর কটনের ওপরে।
চুনরি বেডশিট পিওর কটনের উপরে। এটাতে পিলো কভার আছে?
না, এটা পিলো ছাড়াই আমি যা দেখাচ্ছি এখন সব পিলো ছাড়া দেখাচ্ছি।
এখন সব? আচ্ছা, পিলো হলে বলবেন।
পিলো দিয়ে তারপরে আবার আমি শুরু করব, পিলো দিয়ে আবার আলাদা ওগুলো হবে।
হুম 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 হুম
এগুলো হচ্ছে চুনরি, এরও ডিজাইন অপশন আপনারা কালার পার্ট পেয়ে যাবেন,
চুনরি। হ্যাঁ, আপনাকে এখানে আসতে হলে আরমানিয়া 10 নম্বর আরমানিয়া স্ট্রিটে আসবেন। দাদার নাম্বার ফোনে মানে স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা কল করবেন, আপনাকে দাদা যথাযথ গাইড করে দেবে। তবে মিনিমাম কিন্তু 5 পিস সিঙ্গেলের ক্ষেত্রে, আর ডাবলের ক্ষেত্রে 10, ডাবলের ক্ষেত্রে 5 পিস।
মানে বান্ডিল ওয়াইজ আমাদের নিতেই হবে।
হ্যাঁ, বান্ডিল কোনো লুজের কিন্তু কোনো ব্যাপার নেই এখানে।
আচ্ছা, আরেকটা আমি দেখাচ্ছি, এই দেখুন R3, এই মালটা কোয়ালিটি মানে এতগুলোর থেকে আরো অনেক গুণ বেটার কোয়ালিটি।
আর 3, হ্যাঁ, পাতলা কাপড়টা ভালো, কোয়ালিটিটা ভালো, Fine quality.
হ্যাঁ, ফাইন ফাইন। দেখুন ডিজাইনও খুব সোভার, প্রত্যেকে তো একটু বেটার হবেই, কোয়ালিটি একটু বেটার আছে, দামও একটু বেশি সামান্য।
হ্যাঁ, একটু বেটার হবে। হুম
তো এরও ডিজাইন অপশন অনেক আছে, আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখালাম।
হুম
এই দেখে নিন, এখান থেকে তো বোঝা যাবে না, এই দেখুন,
হুম
ঠিক আছে, সুন্দর বেডশিট গুলো।
সুন্দর।
এবার আরেকটা ডিমান্ডিং আইটেম আপনাদের দেখাচ্ছি, খুবই চলছে এখন, মানে মারাত্মক ভাবে চলছে, সেটা হচ্ছে বান্দেজ। দেখুন এই যে বান্দেজ, এর ডবল কিং দুটোই আমার কাছে অ্যাভেলেবেল পাবে, অ্যাভেলেবেল পাবে।
ডবল কিং দুটোই আছে দাদার কাছে।
এটাকে বলা হয় বান্দেজ, এক কালারের ওপরে আইটেম।
বান্ডিল।
দেখুন এই দেখুন 93 108 লেখা, যেটা কিং, ডবল থাকলে কিছু লেখা থাকবে না, কোম্পানির নাম বান্দেজ।
হুম হুম
এই যে কালার চার্টও দেখে নিন, কাপড় কোয়ালিটি, এটা কিন্তু two side usable.
এটা কালার চার্টটা আপনারা দেখে নিন একবার, ইয়েলো, pink, orange, two side usable, তাই তো?
হ্যাঁ, এটাকে বলা হয় বান্দেজ, টু সাইড ইউজেবল, খুবই ডিমান্ডিং আইটেম এটা একটা।
মানে আচ্ছা, এরপর কি দেখবো দাদা?
তো আরেকটা দেখাচ্ছি আলপনা, আলপনা বেডশিট, এই দেখুন খুবই উঠেছে, এই দেখুন কালার অপশন
আলপনা, আলপনা বেডশিট খুব উঠেছে। দুর্দান্ত কালার অপশন উইদাউট পিলোতে।
উইদাউট পিলোর মধ্যে। এগুলো হচ্ছে আলপনা বেডশিট, এর ভ্যারাইটিও পেয়ে যাবেন।
এর ভ্যারাইটি ডিফারেন্ট আলপনা পাবেন একই বিছনার চাদরে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দেখুন খুবই সোভার, খুবই চলছে এটা। তো এবার হচ্ছে এর আলপনা হলো। আরেকটা দেখাচ্ছি হচ্ছে ফিগারের আইটেমের উপরে, অনেকে ফিগার আইটেম চায়। এই দেখুন ফিগার ময়ূর, দেখুন এটা হচ্ছে figure bedsheet,
হুম হুম হুম
Rajasthani figure bedsheet. এই আইটেমগুলো খুব চলছে এখন ডিমান্ডিং, এরও অনেক ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন। দেখুন ফিগার, এগুলো হচ্ছে ফিগারের ওপরে
এখানে আপনাদেরকে আসতে হলে 8-10 নম্বর আর্মেনিয়ান স্ট্রিটে এসে কল করবেন।
অনেক প্রিন্ট, নিউ নিউ অনেক প্রিন্ট আপনারা পাবেন।
প্রচুর কালেকশন, প্রচুর স্টক, সবটা একবারে দেখানো সম্ভব হয়ে।
আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিলো দিয়ে, ইন্ডিগো পিলো কভার দিয়ে, এটা ডবল বেডের মধ্যে, পার পিস প্লাস্টিক আছে এটা।
ইন্ডিগো পিলো কভার, মানে দুটো পিলো দেবে।
দেখুন এটা হচ্ছে ডবল বেড ইন্ডিগো, এটা পিলোর মধ্যে আছে।
এটা এবার পিলোর মধ্যে চলে আসলাম, তাই তো আমরা?
হ্যাঁ, প্রচুর আইটেম আছে, প্রচুর।
হ্যাঁ।
এবং আমি যা স্যাম্পল হিসেবে কয়েকটা দেখাচ্ছি। এগুলো হচ্ছে পিলো দিয়ে, ঠিক আছে, ইন্ডিগো।
পিলো খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন।